আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। ভাইয়াকে যতটা জানি ও তোর মতো এত বেশি আধুনিক মন মাইন্ডের না। কিছু মনে করিস না আপু, তুই একটু বেশি উচ্ছৃঙ্খল। ফারিহা কান্না কণ্ঠে বলল, তুই আমার বোন হয়ে এরকম দোষারোপ করছিস আমাকে? ও ওর বাবা মার কথায় উঠবস করে সবসময়। বিয়ের আগে এই করব সেই করব বলে কত কি বলেছে, আর এখন আমার দাম নেই। রাহাত আমাকে একটুও ভালোবাসে না, বাবা মাই সব। লামিয়া মুচকি হেসে বলল, কে বলেছে ভালোবাসে না? আসলে তোর হিংসে হচ্ছে ও কেন তোর কথায় চলে না তার জন্য। দেখ, তোর হাজব্যান্ড হওয়ায় ভাইয়া তাদের ছেলে। বাবা মায়ের জন্য ভালোবাসা আর একে ভালোবাসা সম্পূর্ণ আলাদা ব্যাপার। তুই তোর জায়গা, ওনারা ওনাদের জায়গায়। বেচারা কি করবে বলতো? একদিকে বাবা মা যারা তাকে পৃথিবীর আলো দেখিয়েছে, আর অন্যদিকে তুই যে ওনার সারা জীবনের চলার পথের সঙ্গী। তার পক্ষে কাউকে বাদ দেওয়া সম্ভব নয়। কিন্তু ও কি বিয়ের পর থেকে কখনো আমাকে সময় দিয়েছে? কখনো বুঝতে চেয়েছে আমি কি চাই? তুই বুঝতে চেয়েছিস কখনো তাকে? সারাদিন তোর কাটে বাহিরে বাহিরে। সে পুরুষ মানুষ, সারাদিন অফিস শেষে ক্লান্ত হয়ে ঘরে ফেরে। ঘরে এসে যদি স্ত্রীর হাসিমাখা মুখ না দেখতে পায় তাহলে তার মনে শান্তি থাকে না। তুই উনি বাসায় ফিরতে না ফিরতে তার কাছে তার বাবা মায়ের নামে অভিযোগ শুরু করে দিস, তখন কার ভালো লাগে? সে ফিরেছে, আগে তার সাথে একটু হাসি মুখে কথা বলবি, পরে আস্তে ধীরে সব বুঝিয়ে বলবি। আপু, তোর উগ্র মেজাজ সেটা তুই ভালো করে জানিস, আমি আর কি বলবো? শালীনতা তোর মাঝে নাই বললেই চলে। তুই যেভাবে মডার্ন ড্রেস পরে চলাফেরা করিস এটা সবার চোখেই লাগবে। বাড়ির বউ যদি রাস্তার মেয়েদের মতো করে চলাফেরা করে তখন কেউ সহ্য করবে না। তুই কালও রাত করে ফিরেছিস, এভাবে প্রায় প্রতিদিন তুই ফিরিস। এটা তোর বাবার বাড়ি, তাই কেউ কিছু বলে না, কিন্তু মনে রাখতে হবে ওটা তোর শ্বশুর বাড়ি। শোন, মাঝে মাঝে পরের স্বার্থে নিজেকে পরিবর্তন করতে হয়। হয়তো তুই তার মতো হবি, নয়তো তোকে তার মতো গড়ে নিবি। কিন্তু তোর চলার পথ সঠিক নয়, তাই ভাইয়া তোর মতো হতে পারেনি। তাই তোকে ওনার মনের মতো হতে হবে, তবেই শান্তির দেখা পাবি, নয়তো না। ফারিহা সুর কিছুটা নরম করে অভিযোগের মতো করে বলল, আমি মেয়ে বলে কি আমার কোনো স্বাধীনতা থাকবে না? আর শুধু কি আমি, রাহাতও তো রাত করে ফেরে, কেন স্বাধীনতা থাকবে না তোর? প্রতিটা নারী স্বাধীনতা চায়, তুই বাদ থাকবি কেন? দেখ আপু, আমিও নারী স্বাধীনতায় বিশ্বাস করি, কিন্তু নির্লজ্জতা পছন্দ করি না। আপু, স্বাধীনতা মানে আসন বদল নয়, যার যার জায়গা থেকে নিজ নিজ কর্তব্য সম্পন্ন করতে হয়, ওটাই স্বাধীনতা। আর একটা কথা, কোনো ঘরে নারী যদি মহানারী হতে চায় তাহলে সে সংসারে মহামারী ছড়াবে, আর পুরুষ যদি মহাপুরুষ হতে চায় তাহলে সে কাপুরুষ হয়ে দাঁড়াবে। একজনের প্রতি আরেকজনের সম্মান থাকা উচিত, বিশ্বাস থাকা চাই। তোর শ্বশুর শাশুড়ির একমাত্র সন্তান ভাইয়া, বউয়ের কথায় যদি ছেলে যদি তাদের ছেড়ে যায় তাহলে তাদের কষ্টটা কতটা হবে তুই বুঝতে পারিস? আমাদের কথা ভাব, আমাদের ভাই বিয়ের পর তার বউয়ের কথায় আমাদের মা বাবাকে ছেড়ে আলাদা হয়ে যায়, কেমন লাগবে? আপু, ভালোবাসার শক্তি অনেক। তোর শ্বশুর শাশুড়ি যদি তোর সাথে খারাপ আচরণ করে তুই তাদের প্রতি ভালোবাসা প্রদর্শন করবি। তাদের শ্বশুর শাশুড়ি নয়, নিজের বাবা মা মনে করে সম্মান করবি, ভালোবাসবি। একদিন তাদের চোখে হয়ে উঠবি পৃথিবীর সেরা বৌমা।
ভাইয়ার প্রতি আলাদা টেক কেয়ার করবি। পুরুষ মানুষ ভালোবাসার কাঙাল, ভালোবাসার টানে সে তোর কাছে আসবে। স্বামীর কাছে একজন আদর্শ জীবন সঙ্গিনী পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। স্বামীর চোখে পৃথিবীর সেরা নারী হবি তুই। ফারিহা এতক্ষণ নীরবে কাঁদছিল, এ পর্যায়ে বলল, এখন আমি কি করব তুই আমাকে বল। তুই যা বলবি আমি তাই করব। ওকে আমাকে ফিরিয়ে নেবে? মা বাবা কি ক্ষমা করবে? কেন নেবে না? না নিলে জোর করে আদায় করে নিবি নিজের অধিকার। আর তাছাড়া উনি হয়তো একটু রাগ করেছে, সে তোকে এখনো ভালোবাসে। তোর ভালোবাসা তার কাছে প্রকাশ করলে দেখবি তার রাগের বরফ গলে পানি হয়ে গেছে। আর আঙ্কেল আন্টি রাগ দেখালে পা ধরে মাফ চাইবি। আপন মানুষের কাছে মাথা নত হতে লজ্জা নেই। তুই ফিরে যা আপু, নিজেকে একটু পরিবর্তন কর। ওটা তোর নিজের সংসার, ওটাই তোর বাড়ি। এটা আমাদের বাবার বাড়ি। বাবার বাড়িতে মেয়েরা অতিথি হয়েই থাকে, আর স্বামীর বাড়ি আমাদের নিজের বাড়ি। জীবনকে ইসলামের আলোয় রাঙিয়ে তোলার চেষ্টা কর, কেননা একমাত্র ইসলামই তার অনুসারীদেরকে ভদ্রতা, বিনয়, শালীনতা ও যুক্তিবাদিতার শিক্ষা দেয়। হীনতা ও দীনতার শিক্ষা ইসলাম দেয় না। আমি জানি তুই শয়তানের প্ররোচনায় পড়েছিস। শয়তান প্রতি পদে আমাদের ধোঁকা দেওয়ার চেষ্টায় থাকে। তুই যখন ইসলামকে আঁকড়ে ধরবি, কোরআনের শিক্ষায় নিজেকে আলোকিত করবি, শয়তান তোকে ধোঁকা দিতে পারবে না। আমি জানি তুই পারবি। কথা দে, আমার কথাগুলো ভেবে আরেকবার নিজেকে সুযোগ দিবি। ফারিহা বোনকে জড়িয়ে ধরে বলল, ইনশাআল্লাহ পারবো, আমাকে পারতেই হবে, পারতেই হবে। অকারণে তোর ওপর রাগ দেখাতাম, বকাঝকা করতাম, কখনো আমার সাথে খারাপ ব্যবহার করিসনি। তুই আজ আমার চোখের কালো পর্দা সরিয়ে দিয়েছিস, সঠিক পথের সন্ধান দিয়েছিস। আল্লাহ তোকে ভালো রাখুক। এতটুকু দুঃখ যাতে তোকে না ছোঁয়ায়। সবসময় আল্লাহর কাছে চাইব। তোর ঋণ কি দিয়ে শোধ করব? আরে আপু ছাড় ছাড়, দম বন্ধ হয়ে মরে যাব তো, তখন আর ঋণ শোধ করতে পারবি না। বাবা, এভাবে কেউ জড়িয়ে ধরে? দুই বোন একসাথে হেসে উঠল। নাস্তা শেষ করে ফারিহা রেডি হতে শুরু করলো ও ফিরে যাবে আজ নিজের ঠিকানায়। আজ থেকে হয়ে যাবে অন্য এক ফারিহা। লামিয়া বলল, আপু বাবাকে দিয়ে ভাইয়াকে ফোন করে বাসায় আনি। আমার মনে হয় ভাইয়ার সাথেও ব্যাপারটা আলোচনা করা দরকার। তারপর না হয় ওনার সাথে তুই যাবি। না রে, আমার জন্য আর কাউকে অপদস্থ হতে হবে না, আমি নিজে সব মিটিয়ে নেব। সমস্যা যখন আমি সৃষ্টি করেছি সেটার সমাধানও আমি করব। আপু, আমার কথায় তুই কষ্ট পেয়েছিস তাই না? না রে পাগলি, তোর উপরে আমার একটুও রাগ নেই। প্রতিটি মানুষের জীবনে একজন মানুষ থাকে তাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। আমার সেই টার্নিং পয়েন্টটা তুই। দেখিস তুই অনেক ভালো থাকবি। লামিয়া একটা বোরখা এগিয়ে দিয়ে বলল, আপু আজ থেকে শুরু কর জীবনের নতুন অধ্যায়। ফারিহা বলল, ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে কবুল করুন। ফারিহা বাবা মায়ের রুমের বাহিরে দাঁড়িয়ে বলল, আব্বু ভেতরে আসবো? ওর বাবা মা দুজনে অবাক। ওর আব্বু চোখে বিস্ময় নিয়ে বলে উঠল, এ কাকে দেখছি আমি? কোনো স্বপ্ন দেখছি না তো আমি? লামিয়া বলে উঠল, না আব্বু, আর স্বপ্ন নয়, সামনে যা দেখছো পুরোটাই সত্যি। আর চেষ্টা করিস, স্বামীর মনে কষ্ট দিস না, শ্বশুর শাশুড়ির যত্ন নিস, তাহলে আমরাও ভালো থাকবো। আব্বু বলল, তুই কি একা যেতে চাচ্ছিস মা? হ্যাঁ আব্বু, কিন্তু একা যাওয়া ঠিক হবে না তোর, দাঁড়া আমি নিয়ে যাব। না আব্বু, আমি একা যাব। ও বাড়ির পরিবেশ এখন কি অবস্থায় আছে আমার জানা নেই। তোমাকে কোনো কারণে অপমানিত হতে হলে আমি তা মেনে নিতে পারবো না। তাহলে তোর ভাইয়া তোকে নিয়ে যাবে, লাবিব তোকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে আসবে। আচ্ছা। লাবিব এসে ফারিহাকে দেখে বলে উঠল, মাশাআল্লাহ, অবশেষে আমার বোনটার বোধোদয় তো হলো।
ফারিহা বিদায় নিয়ে চলে যেতেই বাবা মা দুজন লামিয়াকে জিজ্ঞেস করল, মা, এত বড় অসম্ভব সম্ভব করলে কি করে? লামিয়া বলল, আব্বু, অসম্ভব বলে পৃথিবীতে কিছু নেই। আমাদের অন্তরের মধ্যে থেকে মিথ্যা আর ভুলের কালো পর্দাটা সরিয়ে নিলেই ভালো মানুষটা বেরিয়ে আসবে বলে নিজের রুমের দিকে পা বাড়ালো। আজ লামিয়ার জন্য একটা সম্বন্ধ এসেছে। ছেলে মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। ছেলে দেখতেও মোটামুটি ভালো, তবে একটু ওভার স্মার্ট দেখেই বোঝা যাচ্ছে। অনেক অবস্থা সম্পন্ন পরিবার, ঢাকায় 2-3টা বাড়ি আছে। ছেলের পরিবারে আর মনে হয় কেউ বাকি নেই আসতে। একেবারে পুরুষ মহিলা মিলে 15 জনের মতো হবে। হুট করেই ওনারা কার থেকে খবর পেয়ে এসেছে, তবুও যথাসম্ভব সমাদরের ব্যবস্থা করা হলো। লামিয়া তার মাকে ভালো করে জানিয়ে দিয়েছে ও ছেলে ছাড়া আর কোনো পুরুষের সামনে যাবে না। এদিকে নাস্তা শেষে ছেলের বোন পিড়াপিড়ি শুরু করলো মেয়েকে নিয়ে আসতে। লামিয়ার বাবা কিছুটা সংকোচ করে বলল, কিছু মনে করবেন না, আসলে আমার মেয়ে কোনো পরপুরুষের সাথে দেখা দেয় না, তাই আসতে চাচ্ছে না। শুধু ছেলে আর আপনারা মহিলারা থাকলেও আসবে। ছেলের বোন, এটা আবার কেমন কথা, সবার সামনে আসলে কি হবে? আমার মেয়ে পরিপূর্ণ পর্দাশীল তাই। ছেলের ভাবি বলল কিছুটা টিটকারি করে, আজকাল এই টাইপ মেয়ে আছে নাকি? লাবিব কিছুটা রাগ নিয়ে বলল, হ্যাঁ আছে, আমার বোন এই টাইপ। আমার বোন এখানে আসবে না, আপনারা চাইলে চলে যেতে পারেন। ওরা কিছুটা অপমান বোধ করলো, কিন্তু এত কষ্ট করে এসেছে যখন, তখন দেখে যাওয়াটা ভালো। অগত্যা ছেলে ছাড়া অন্য পুরুষরা বেরিয়ে গেল। লাবিব লামিয়াকে নিয়ে আসলো। লামিয়া ওড়না দিয়ে ভালো করে মাথা আর শরীর ঢেকে দিল, কারণ বিয়ের জন্য ছেলেকে মুখ হাত পা শুধু দেখানো যায়। ও সামনে এসে আস্তে করে সালাম দিয়ে দাঁড়িয়ে রইল। ছেলের মা সালামের জবাব দিয়ে বলল, বসো। লামিয়া বসতেই উনি প্রশ্ন করলেন, কি নাম তোমার? জি, লামিয়া আহমেদ। কিসে পড়ো? অনার্স প্রথম বর্ষে। ছেলের বোন কিছুটা উৎসাহ নিয়ে বলল, কি নিয়ে পড়ো? জি, ইসলামিক স্টাডিজ। ছেলের ভাবি ভ্রু কুঁচকে বলল, এটা কোনো সাবজেক্ট নাকি? এটা দিয়ে তো ভবিষ্যতে কিছু করতেও পারবে না। কয় ভাই বোন তোমরা? 2 বোন এক ভাই। তুমি কত নম্বর ভাই বোনের মাঝে? সবার ছোট। সাংসারিক কাজ কিছু পারো? জি পারি। মা, তোমার চুলগুলো একটু দেখাও তো। লামিয়া এবার প্রচণ্ড বিরক্ত হলো, অস্বস্তি নিয়ে বলল, সরি আন্টি, আমি আপনাদের সামনে আমার চুল খুলব না। ওর এই মুহূর্তে ইচ্ছা করছে আরও কিছু কথা শোনাতে, কিন্তু পারছে না। ও আচ্ছা থাক, না দেখাতে চাইলে। ভদ্রমহিলা ওনার মেয়েকে ইশারায় বলল, হাঁটিয়ে দেখাতে পায়ে কোনো সমস্যা আছে কিনা। মেয়েটি উঠে লামিয়াকে উঠিয়ে হাঁটিয়ে আনলো। লামিয়া বসতেই আবারও বলল, কোরআন পড়তে পারো? জি। আচ্ছা, ছোট থেকে যে কোনো একটা সূরা বলো তো। লামিয়া সূরা শোনানোর পরে ছেলের মা ছেলেকে বলল, তুই কি আলাদা করে কিছু কথা বলতে চাস? লামিয়া অনেকটা অসহায়ের দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকালো। এবার পারলেও কেঁদে দেয়। লাবিব এতক্ষণ অনেক কষ্টে রাগ চেপে রেখেছিল, সামনে বাবা বসে আছে তাই। ওরা কেউ ওর বাবার সামনে উচ্চবাচ্যে কথা বলে না, কিন্তু এখন আর না। এটা কি ধরনের মেয়ে দেখা? ছেলে কিছু বলার আগে লাবিব বলে উঠল, ভাইয়া আপনি যা জিজ্ঞাসা করার এখানে করুন। ছেলের বোন বলল, এটা আবার কেমন কথা, ছেলে মেয়ে আলাদা কথা বলবে, এতে বাধা কিসের? ওদের পছন্দ অপছন্দ আছে না, এভাবে সবার সামনে কথা বলা যায় নাকি? সবার সামনে বলা যাবে না এমন কি কথা ওনাদের এখন থাকতে পারে? আন্টি, আপনারা বোধহয় জানেন না, ছেলে মেয়ে একান্তে কথা বলা প্রকাশ্য হারাম।
ছেলের ভাবি বলল, কথায় কথায় হাদিস ছাড়বেন না তো, হাদিস আমরাও জানি। কি হাদিস জানেন? এইভাবে মেয়ে দেখতে এসে অবান্তর সব কথা জিজ্ঞাসা করাটা কোন হাদিসে আছে? একবার আপনার চুল দেখতে চান, আরেকবার হাঁটিয়ে দেখছেন সব ঠিক আছে কিনা। কি এসব কি? আপনারা কি পণ্য কিনতে এসেছেন যে এভাবে নেড়েচেড়ে দেখছেন? ছেলের বোন বলল, আপনি এভাবে রাখছেন কেন? মেয়ে দেখতে আসলে মানুষ যাচাই বাছাই করবে না? এটা কি ধরনের যাচাই বাছাই করছেন? চলাফেরা স্মার্টনেস আছে, এছাড়া ভদ্রতা বলতে আর কিছুই নেই। কিছু মনে করবেন না, আপনারা আসতে পারেন। আপনারা চাইলে আমরা আমার বোনকে বিয়ে দেব না এখানে। সবাই বেরিয়ে গেল এই পর্যায়ে। লাবিব বলল, উচিত শিক্ষা হয়েছে, যত সব। ওর আব্বুর দিকে তাকিয়ে বলল, তোমার সামনে তোমার মেয়েকে এরকম অবান্তর প্রশ্ন করছে, তুমি কিছু বলনি আব্বু? ওরা চলে যেতে লামিয়া কেঁদে দিল, আব্বু আমি তোমাকে কতবার বলেছি এসব মানুষকে বাসায় আনবে না। আমি ধন সম্পদ চাই না, একটা দিনদার ছেলে দেখো, আমি কোনো আপত্তি করব না। এ বলে লামিয়া ওখান থেকে চলে গেল। আকরাম চৌধুরী আর রাহেলা চৌধুরীর তাদের ছোট ছেলে আনাস বিন আকরাম চৌধুরীর জন্য মেয়ে দেখা শুরু করেছেন আটঘাট বেঁধে। রাহেলা চৌধুরীর এক কথা, ছেলে যতই নানা করুক না কেন এবার তিনি ছেলেকে বিয়ে দিয়ে ছাড়বেন। ছেলের বিয়ের বয়স হয়েছে, আর বিয়ে করার সামর্থ্য আল্লাহর রহমতে ওরা হয়েছে। হাদিসে আছে, ছেলে মেয়ে উপযুক্ত হলে তাদের বিয়ে দেয়া মা বাবার দায়িত্ব। ওনাদের দুই মেয়ে দুই ছেলের মাঝে আনাস সবার ছোট। বড় ছেলে সাদাফ বউ নিয়ে সৌদিতে আছে। মেয়েরাও সংসারী হয়েছে, শুধু ছোট ছেলেটা বাকি আছে। ওর জীবন সাজিয়ে দিয়ে ওনারা ওনাদের ওপর আল্লাহর দেয়া অর্পিত দায়িত্বটা থেকে মুক্তি নেবেন। অনেক আশা নিয়ে ছেলে রুমে আসছেন, ছেলে যেন একবার রাজি হয়। ছেলে রাজি না থাকার জন্য কাউকে কথাও দিতে পারছে না। আনাস অফিসের কিছু কাজ করছিল। মাকে দেখে বলল, ওহ আম্মু আসো, কিছু বলবে? আমি কি বলতে চাই সেটা তুই ভালো করে জানিস। ওফ আম্মু, আমি এখনো পুরোপুরি বিয়ের জন্য প্রস্তুত নয়। ওর মা একটু রেগে বলল, কবে প্রস্তুত হবি তুই? রাখছো কেন? তো কি করবো? কিছুটা আবেগী হয়ে বলল, আমরা আজ আছি কাল নেই, মানুষের মৃত্যুর কোনো বিশ্বাস নেই। কত ইচ্ছে তোকে বিয়ে দিয়ে নাতনি নাতনির মুখ দেখব, কিন্তু সেই ইচ্ছে আর হয়তো পূরণ করতে পারবো না। আম্মু ইমোশনালি ব্ল্যাকমেল করবে না বলে দিচ্ছি। আচ্ছা তোর কোনো পছন্দ থাকলে বল, আমরা তাকেই মেনে নেব। আম্মু কি যা তা বলছো, আমার পছন্দ থাকবে কেন? তোমরা জানো না আমি কেমন? আচ্ছা ঠিক আছে, তোমরা মেয়ে দেখো, আমি বিয়ে করব। এই তো লাইনে এসেছিস। হাসবে না, শর্ত আছে। যে কোনো মেয়ে হলে আমার হবে না, মেয়ে অবশ্যই দিনদার আর সংসারী হতে হবে। অবশ্যই আপনার কথা মতোই হবে বাবাজি, রাজি হয়েছেন তাতেই আমি খুশি। তারপর থেকে উনি হন্তদন্ত হয়ে মেয়ে খোঁজা শুরু করেছেন। কিন্তু আজকের দুনিয়ায় এমন দিনদার মেয়ে কোথায় পাবো? পিয়াস সেদিন যখন আনাসদের বাসায় আসলো আনাসের সাথে দেখা করতে, আনাসের মা ওকে বলল, বাবা তোমার বন্ধু বিয়েতে রাজি হয়েছে, কিন্তু তার দিনদার মেয়ে চাই। কিন্তু আমি কোথায় পাবো দিনদার মেয়ে? যে দুনিয়া এখন মেয়েরা যেভাবে চলাফেরা করে, আমার তো শঙ্কা হচ্ছে ছেলের মনের মতো মেয়ে পাবো কিনা। আন্টি ঠিক বলেছেন, এখন ভালো মেয়ে খুঁজে পাওয়া সত্যিই কঠিন। বাবা একটু দেখো তো তোমার পরিচিত কোনো মেয়ে আছে কিনা। আন্টি আমার পরিচিত তখনই পিয়াসের লামিয়ার কথা মনে পড়ল। একটু চিৎকার দিয়ে বলল, আন্টি পেয়েছি, একেবারে আপনাদের মনের মতো মেয়ে। আনাসেরও মনের মতো হবে মেয়েটা, কিন্তু আপনারা অত দূরে যাবেন কিনা ভাবছি। দূরত্ব কোনো ব্যাপার না, তুমি বলো মেয়েটাকে। আনাস পিয়াসের চিৎকারে রুম থেকে বেরিয়ে এসে বলল, কিরে চিৎকার করছিস কেন? বাড়িতে চোর টোর ঢুকেছে নাকি? পিয়াস হেসে বলল, জি না, চোর না, আপনার জন্য বউ খুঁজে পেয়েছি। আনাস ভ্রু কুঁচকে বলল, বউ খুঁজে পেয়েছিস মানে? সরি, বউ না, আপনার বিয়ের জন্য মেয়ের খোঁজ পেয়েছি। এর জন্য এইভাবে চিৎকার করবি? তুই না মানুষ হবি না। আর তুই এখানে কি করছিস? রুমে আয়, কথা আছে, বলে আবার চলে গেল। আনাসের মা বলল, ওর কথা ছাড়ো তো, মেয়েটাকে সেটা বলো। আমার খালাতো বোন। মেয়ে দেখতে কেমন? আন্টি, ওকে আমি কখনো দেখিনি। কি বলো, কখনো দেখোনি মানে? আসলে আন্টি, ও কারোর সাথে দেখা দেয় না, অনেক পর্দাশীল মেয়ে। তবে মা সবসময় বলে লামিয়ার মতো মেয়ে হয় না, অনেক মিষ্টি একটা মেয়ে, যে ঘরে যাবে তারা অনেক ভাগ্যবান। আমার এই মেয়েকে চাই আনাসের জন্য। তুমি তোমার আন্টির সাথে কথা বলো, আর পারলে মেয়েটার একটা ছবি দিতে বলো। আচ্ছা, আমি কথা বলে আপনাকে জানাবো, তবে ছবি দিবে কিনা সন্দেহ আছে। আচ্ছা, তুমি কথা বলে দেখো, তাদেরও তো মতামত আছে। আচ্ছা আন্টি, আজ আমি আসি, খবর নিয়ে জানাবো আপনাকে, বলে পিয়াস চলে গেল।